আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি আবার হাজির, সারা রাত্র জাগার পরও সকালবেলা হাজির ভিডিও করার জন্য, আমার আকাশ ইসলাম ভাইয়ের ভিডিওর উত্তর দেওয়ার জন্য, কমেন্টের উত্তর। আমি আজ আরিফ ইসলাম ভাইয়ের কমেন্টের উত্তর দেব। আরিফ ইসলাম ভাই লিখছেন, তুমি কখন বাসায় আসবে? তুমি কখন বাসায় আসবে? তুমি কখন বাসায় আসবে যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা হারওয়া বেত ইমতা, ইনতা হারওয়া বেত ইমতা। আর যদি মহিলা হয় তাহলে ইনতি হা রোয়া বেত ইমতা, হা রোয়া বেত ইমতা যদি মহিলা হয়। আর যদি পুরুষ হয় তাহলে ইনতা হারোয়া বেত ইমতা। ঠিক আছে। আমি অনেকদিন সেখানে ছিলাম, আমি অনেকদিন সেখানে ছিলাম, এটার কথা আপনি বাংলাতে যেমন সহজভাবে বলতে পারেন কয়েক মাধ্যম দিয়ে, আরবিতেও মানে মিশরের ভাষা ঠিক কয়েকভাবে বলা যাবে। যেমন আমি বলতে পারবো, আমি যদি এক জায়গায় থেকে থাকি, আমি আপনাকে বলতে যাই যে আমি তো ওখানে ছিলাম, তাহলে হবে আনা কুনতে হেনাক, মানে আপনি এখন নাই, মানে আপনি পূর্বে ওখানে ছিলেন। এটার আরবি হবে আনা কোনতে হেনাক, আনা কোনতে হেনাক। ঠিক আছে। যদি বলে কোনতে হেনাক কতদিন, মানে এ দে ইনতা মগুদ হেনাক এ দে, মানে আপনি কতদিন ছিলেন এখানে। যদি এক সপ্তাহ হয় তাহলে বলবেন এসবুয়া, যদি 2 সপ্তাহ হয় তাহলে বলবেন ইতনিন এসবুয়া, যদি 3 সপ্তাহ হয় তাহলে বলবেন তালাতে এসবুয়া, আর যদি 4 সপ্তাহ হয় তাহলে 4 মানে 1 মাস, 4 সপ্তাহে 1 মাস। ঠিক আছে, মানে ওয়াহাদ শহর। আমি তোমার কথায় অনেক কষ্ট পেয়েছি, আমি তোমার কথায় অনেক কষ্ট পেয়েছি, এটা কয়েকভাবে বলা যায়। যেমন বাংলা আমরা অনেক বলতে পারি, যেমন আমি কিন্তু তোমার কথায় কষ্ট পেয়েছি, আমি কিন্তু তোমার কথা আঘাত পেয়েছি। ঠিক মিশরের ভাষা এরকমই। যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা জালতেনি, ইনতা জালতেনি। আর যদি মহিলা হয় বা মেয়ে হয় তাহলে হবে ইনতি জালতেনি, মানে ইনতা এবং ইনতি। মহিলার ক্ষেত্রে বা মেয়ের ক্ষেত্রে হবে ইনতি, আর পুরুষের ক্ষেত্রে হবে ইনতা, মানে ইনতা জালতেনি, আর মহিলার ক্ষেত্রে হবে ইনতি জালতেনি।
তোমার আসতে আর কতক্ষণ সময় লাগবে? তোমার আসতে আর কতক্ষণ সময় লাগবে মানে যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা তেগি উদ্দামাকে দে, আর যদি মহিলা হয় তাহলে হবে ইনতি তেগি উদ্দামাকে দে। ইনতা আর ইনতি, কথাটা খেয়াল করবেন। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? দা এমফাজেই, দা এমফাজেই মানে এটা কিভাবে সম্ভব? এটার মিশরী ভাষা হবে দা এমফাজেই। তুমি এই বিষয়টা কিভাবে জানলে? তুমি এই বিষয়টা কিভাবে জানলে মানে ইনতি আরিফতে যাই, মানে এটা শব্দ হবে ইনতি আরিফতে যাই। আর যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা আরিফতে যাই। আরিফ ইসলাম ভাই, আপনার অনেকগুলো কমেন্টের উত্তর দেওয়া হয়েছে, একটা কমেন্ট রয়েছে না, বেশ কিছু কমেন্টই আছে। তুমি আমার সাথে কথা না বললে তাতে কিছু যায় আসে না। এটা এক কথা শব্দ হবে, যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা মিস্তেফরে মায়া, আর যদি মহিলা হয় বা মেয়ে হয় তাহলে হবে ইনতি মিস্তেফরে মায়া। কথাটা বুঝতে পারছেন? তুমি এখন খুশি, তুমি এখন খুশি মানে এটা হবে মিশরের ভাষায় যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা মাফসুদ দিলওয়াতি, আর যদি মহিলা হয় তাহলে হবে ইনতি মাফসুদ দিলওয়াতি। কথাটা খেয়াল করবেন, ইনতি এবং ইনতা। আমি ওইটা বাহিরে ফেলে দিয়েছি, দা আনা রিমিতু বাররা, আমি এটা বাহিরে ফেলে দিয়েছি বা ওইটা বাইরে ফেলে দিয়েছি মানে আনা দা এরমিতু বাররা, আনা দা এরমিতু বাররা। না মানে এমনিতে বললাম, না মানে এমনিতে বললাম, এটা হবে মিশরের ভাষায় আনা হাজার মাইকি। যদি মেয়ে হয় আনা হাজার মাইকি, আর যদি ছেলে হয় তাহলে হবে আনা হাজার মাইক, আনা হাজার মাইক মানে আমি এমনিতে বললাম বা দুষ্টামি করে বললাম।
তুমি তার সাথে যে কথা বলেছো সে কথা আমি শুনছি। যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা কাল্লিমতু হওয়া আনা সামা। আর যদি মহিলা হয় তাহলে হবে ইনতি কাল্লিমতু হওয়া আনা সামা। যদি মেয়ে যদি পুরুষের সাথে কথা বলে তাহলে হবে হওয়া, আর যদি মেয়ে যদি মেয়ের সাথে কথা বলে তাহলে হবে হেইয়া, মানে ইনতি কাল্লিমতু হেইয়া, মানে আরেকটা মেয়ের সাথে কথা বলছে, তাহলে হবে ইনতি কাল্লিমতু হেইয়া আনা সামা। আর যদি মহিলা পুরুষের সাথে কথা বলে পুরুষ, তাহলে হবে ইনতা কালিমতু হওয়া আনা আরিফতু আনা সামাহ, মানে ইনতা কালিমতু হওয়া আনা সামাহ। যদি মহিলা হয় তাহলে হবে ইনতি কালিমতু হওয়া আনা সামাহ। আর যদি মহিলা মহিলার সাথে কথা বলে তাহলে হবে ইনতি কালিমতু হেইয়া আনা সামাহ। আরিফ ইসলাম ভাই, আপনার কমেন্ট শেষ। আমি আশা করি আরও কমেন্ট করবেন, আরও লাইক দিবেন, আরও আমার এই ভিডিওটা ছড়াই দিবেন। যে কোনো ভাষা জানতে চাইলে অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন, আমি সাথে সাথে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার কমেন্টে আরও লোক আছে, আমি উত্তর দিচ্ছি এখন সব ভাইদেরকে। আর অবশ্যই ভালো থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।